দেখো বন্ধুরা, গরমে কি করব আমরা? বেলের শরবত, জলজিরা খেতেই তো হবে, না হলে তো শরীর গরম হয়ে যাচ্ছে। প্রচুর গরম আজকে, বাপরে বাপ। দেখ তো কেমন ঠান্ডা হয়েছে কি না, বরফ তো সব জল হয়ে গেছে।
হ্যাঁ, এত গরম, বরফ পর্যন্ত ফ্রিজে জল হয়ে যাচ্ছে।
ও, বরফটাও নেই।
তাই জন্য একটুখানি চা খেতে তো ভালো লাগছে না, তাই জন্য একটুখানি ঠান্ডা ঠান্ডা কি খাবো মাথায় এলো।
আহ,
তাহলে তুমি তো বেলের শরবত খেতে ভালোবাসো, তাই জন্য তোমার জন্য বেলের শরবত বানিয়েছি।
হ্যাঁ, আর তোমার?
আর আমি বেলের শরবতটা খুব একটা পছন্দ করি না, তাই জন্য আমি একটু ঠান্ডা জল দিয়ে একটু জল জিরার জল বানিয়েছি।
বাহ, দারুণ।
তাই এই খাবো দুজন মিলে আমরা।
এইসবই তো খেতে হবে, চা আর খাওয়া যাবে?
হ্যাঁ, দুজন মিলে এইটাই আমরা খাই, খেয়ে শরীরটা একটু ঠান্ডা করি, তারপরে আবার পরে দেখবো কি খাওয়া যায়।
চা। হ্যাঁ।
এইটা খেতে ঠান্ডাতে আহ কি ভালো লাগে।
আহ, চলো।
আ ঠান্ডা ঠান্ডা তো দারুণ লাগছে, শরীরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আহ, যাচ্ছে যেন শরীর, সারাদিন জ্বালিয়ে দিয়েছে।
প্রচণ্ড গরম।
এই গরমে আর কিচ্ছু বাইরের খাবার চলবে না।
দেখো বন্ধুরা, তোমরা কোত্থেকে কোত্থেকে আমাদের ভিডিওটা দেখছো আমরা জানি না, কিন্তু সব জায়গা থেকেই বলছি, এখন এবছরটা প্রচুর গরম পড়বে, তোমরা একটু সাবধানে থেকো আর খুব জল খেও অনেক, আর একটু শরীর ঠান্ডা রাখার জন্য অনেক রকমই এখন বাজারে উঠেছে, সেই সবের জল খাবে তোমরা, আর বেশি রোদ্দুরে বেরোবে না,
একদম দুটো আড়াইটে তিনটে অবধি কোনো সময় বাইরে বেরোবে না। আর বেরোলেও সব প্রোটেকশান নিয়ে বেরোবে, খুব সাবধানে।
আর খুব টক খাবে। টক খেলে শরীরকে খুব ঠান্ডা রাখে, আর টক খেলে শরীর ভেতর থেকে খুব স্ট্রং থাকে। টক আর বেশি রিচ খাবার তোমরা খাবে না এই গরমে।
হ্যাঁ, সবাই সাবধানে থেকো। ব্যাস, আজকের মতো শুভ বিকেল।